হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আমার আজকের এই রেসিপি ভিডিওটা যারা নিরামিষই খায়, যারা মাছ মাংস ডিম খেতে একদম পছন্দ করে না বা যারা খায় না, এই রেসিপিটা তাদের জন্য, আশা করছি তাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছানা। এখানে আমি 500 গ্রাম দুধের ছানা কেটে নিয়েছি আর এর জন্য নিয়ে নিয়েছি আলু। এখন আমি আলুটাকে গরম অবস্থাতেই ভালো করে মেখে নেব। এখানে আমি ভালো করে ছানাটাকে পেস্ট করে নিয়েছি। এবার আর আলুটাও ভালো করে সেদ্ধ করে মেখে নিয়েছিলাম। এবার আমি এখানে এটা দিয়ে দেব। আর একটা জিনিস মাথায় রাখবে যে যতটা ছানা নেবে তার থেকে একটু বেশি পরিমাণে আলু নেবে। আমি এখানে 3টে আলু নিয়েছি। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ ময়দা। তোমরা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ময়দা দিচ্ছি। দিয়ে এটাকে এবার ভালো করে মেখে নেব যাতে ফেটে না যায়। এখানে আমি এরকম করে ঠিক মেখে এর একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আর কিছুটা ডো আমি আলাদা করে রেখেছি। এবার চলো দেখো আমি কি করি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আমি কাজু আর কিশমিশটাকে কুচিয়ে রেখেছিলাম। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কাজু আর কিশমিশ দিয়ে যে ছোট ছোট বল আমি এখানে বানিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে ঠিক এরকমভাবে ময়দাটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এই বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মুড়ে নিয়ে একটা ডিমের মতো শেপ আমি এখানে দিয়ে দেব। এখানে কিন্তু আমাদের একদম এটা করা কিন্তু একদম রেডি। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে ভেজে নেব। আমি এবার এখানে একটা এর গ্রেভি করার জন্য যে মশলাটা লাগছে সেই মশলাটা আমি নিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি টমেটো, আদা আর কাঁচা আর শুকনো লঙ্কা একসাথে নিয়ে এবার আমি এটাকে বেটে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি কড়াইতে জিরা ফোড়নের জন্য। এবার আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি।
এবার আমি এখান থেকে মশলা আমার কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জল দিয়ে দিয়েছি। আর এবার নুন, একটু সামান্য নুন দিয়ে দেবো। দিয়ে এবার আমার ফুটে উঠলে একদম এর গ্রেভি একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার আমি এই যে গ্রেভিটা বানিয়েছিলাম এইটার উপর আমি ঢেলে দিচ্ছি। এখন কিন্তু আমি এটাকে আর ফোটাবো না। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে আমি নিরামিষ ডিমের রেসিপি কিভাবে বানিয়ে ফেললাম। তো তোমাদের যদি এই রেসিপিটা কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।